Ven y dame fuego con el ritmo bien adentro.
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য প্রথম ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। 8 সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানে একসাথে শো করবে। এইখান থেকে আপনার পছন্দের 8টা ছবি সিলেক্ট করবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 8টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন দেখবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে 100% প্রসেসিং নিবে। এইখানে 100% প্রসেসিং নেওয়া পর্যন্ত আপনাকে একটু ওয়েট করতে হবে। আমি এই ভিডিওর মধ্যে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করতেছি এবং ক্যাপকাট অ্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো, এখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো এইখানের মধ্যে সবগুলো ইম্পোর্ট হয়ে যাওয়ার পর নিচে দেখতে পারবেন অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। এইখান থেকে একটা 13 সেকেন্ডের মিউজিক ভিডিও সিলেক্ট করবেন। আপনারা প্রিভিউতে যেই ভিডিওটা দেখতে পেয়েছিলেন ওই প্রিভিউর ভিডিওটা আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রেখেছি, এখান থেকে ডাউনলোড করে এটাকে সিলেক্ট করবেন। নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন। দেখতে পারবেন নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন, আপনার কোন ছবিটা ফুল স্ক্রিন নিয়ে চেক করবেন। যেই ছবিটা ফুল স্ক্রিন নিয়ে ওই ছবিটা লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনি সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি আপনার কোনো ছবি মাঝ বরাবর না থাকে তাহলে ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। ছবিগুলোকে ফুল স্ক্রিন করার সময় একদম শেষের দিকে দেখতে পারবেন ক্যাপকাটের ওয়াটারমার্ক আছে, এটার উপরে ক্লিক করবেন। নিচে ডিলিট অপশন আছে, এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করবেন, এটা ডিলিট হয়ে যাবে। এইখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির ডিউরেশন সিলেক্ট করব, তার জন্য এখান থেকে আবার আপনারা এই প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এইটার শেষ অংশে ধরে এখান থেকে কমিয়ে 0.6 সেকেন্ড করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর এইটার শেষ অংশ ধরে কমিয়ে 0.6 সেকেন্ড করে দিবেন। আমাদের সবগুলো ছবির ডিউরেশন 0.6 সেকেন্ড করে হবে। সবগুলো ছবির ডিউরেশন বসানো হয়ে গেলে এখন আমাদের ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে। তো তার জন্য এখান থেকে আবার আপনারা প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। আমার সবগুলো ছবির ডিউরেশন বসানো হয়ে গেছে। এখন আবার প্রথম ছবিটা বরাবর আসবো। এইখান থেকে প্রথমে নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে নিবেন একটু, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন এখান থেকে আবার এই প্রথম ছবির লেয়ারে ক্লিক করে দিবেন। নিচে অ্যানিমেশন অপশন আসবে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন।
এইখানের মধ্যে আপনারা কম্বো করে একটা ক্যাটাগরি পাবেন, কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে পেন্ডুলাম 1 করে একটা অ্যানিমেশন আছে, এখান থেকে এটার উপরে ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচে এই ছবির লেয়ারটা পাবেন, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার পেন্ডুলাম 1টাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে একটার পর একটা ছবিতে যাবেন, তারপর পেন্ডুলাম 1 অ্যানিমেশনটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবিতে সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন দেখতে পারবেন প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেওয়া আছে। এইখান থেকে যে কোনো একটা বক্স আইকনের মধ্যে ক্লিক করবেন। আমাদের একটা ট্রানজ্যাকশন এখান থেকে সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে আপনারা এই ক্যামেরা ক্যাটাগরির মধ্যে চলে আসবেন। ক্যামেরা ক্যাটাগরির মধ্যে আপনারা পুল ইন করে একটা ট্রানজ্যাকশন খুঁজে পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আমার ক্ষেত্রে এখানে আছে পুল ইন, এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পারবেন অ্যাপ্লাই টু অল লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখানে আমাদের আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি, কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন উপরে একটা ডাউনলোড আইকন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখানের মধ্যে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। এইখানে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।